হ্যালো, হ্যাঁ কে? ও ফুল মামা, হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মাধ্যমিক রেজাল্ট আমাদের। হ্যাঁ, আমার রেজাল্টটা খুব ভালো হয়েছে। কি, তোমার ভাইপো এবার মাধ্যমিক দিয়েছিল? কত পার্সেন্ট পেয়েছে? Ninety three percent? ওরে বাপরে, বিশাল ব্যাপার তো। হ্যাঁ, আমারও ভালো হয়েছে, ওর মতো ভালো হয়নি। আমার কত পার্সেন্ট? আমার থার্টি নাইন পার্সেন্ট। হ্যাঁ, তো কী হয়েছে, আমার তো এটাতেই অনেক বড় ব্যাপার। আমি তো ভেবেছিলাম যে থার্টি পার্সেন্ট হবে, নাইন পার্সেন্ট বেশি এসেছে, তো কত বড় ব্যাপার বলো তো। আমার বাবা তো দোকানে চলে গেছে সঙ্গে সঙ্গে মিষ্টি আনতে, পাড়ার সবাইকে মিষ্টি বিলিয়ে দেবে। বাবা তো আশাই করেনি যে আমি থার্টি নাইন পার্সেন্ট পাবো। বাবা তো ভেবেছিল হয়তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে পাশই করতে পারবো না। দেখো না, বাবা গোটা পাড়াকে বলেছে যে মিষ্টি খাওয়াবে পেট ভরে। পাড়ার লোকজন তো আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে সবাই, কখন মিষ্টি খাবে বলে। ও, তোমাদের বাড়ির সামনেও লোকজনের ভিড়? কি কি? ও, সব রিপোর্টাররা এসছে নিউজ চ্যানেল থেকে। আমাদের বাড়িতে তো আরও ভিড়, গোটা পাড়ার লোকজন চলে এসছে। নিউজ চ্যানেল আসেনি, গোটা পাড়ার লোকজন এসছে মিষ্টি খাবে বলে। আরে বাবা, থার্টি নাইন পার্সেন্ট পেয়ে আমি পাশ করেছি, এটা কি কম বড় ব্যাপার? তোমরাও চলে এসো। হ্যাঁ হ্যাঁ, তোমার ভাইপোকেও নিয়ে চলে এসো। আমাদের বাড়িতে এক্ষুনি পাড়ার ক্লাব থেকে সেক্রেটারি এসে সংবর্ধনা দিয়ে গেল, বলে গেল দুদিন পরে একটা সংবর্ধনা অনুষ্ঠান আছে, সেখানে আমাকেও আমন্ত্রণ জানিয়েছে।
হ্যাঁ, একটু আগে তো আমার চলে এসো।
তো আমাকেও নাকি মানে কী সংবর্ধনা সব দেবে। তো বুঝতেই পারছো কত বড় ব্যাপার আমার আমার কাছে এটা। হ্যাঁ হ্যাঁ, পাড়ার ছেলে পেলে, বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র সবাই মিলে তো আমাকে নিয়ে এখন বেরোবে।
হেডমাস্টার নাকি বাবাকে হবে।
বাইক মিছিল বলেছে, বাবা মিষ্টি আনতে গেছিলো যখন, যে আমার রেজাল্ট আর আমার ছবি নাকি একসঙ্গে ফটো ফ্রেমে বাঁধিয়ে স্কুলে ঝুলিয়ে রাখা হবে। এটা একটা বিশাল গর্বের ব্যাপার তো আমার বাবার কাছে। বাবা তো বাড়িতে এসে মানে বাবার ছত্রিশ ইঞ্চি বুক চওড়া হয়ে গেছে। বাবা তো সবাইকে সগর্বে বলে বেড়াচ্ছে, আমার ছেলের ছবি রেজাল্ট স্কুলে বাঁধিয়ে রাখা হবে। বুঝতে পারছো আমার রেজাল্টটা তাহলে কত ভালো হয়েছে? তুমিও চলে এসো তোমার ভাইপোকে নিয়ে, তোমরাও ভরপেট মিষ্টি খাবে। হ্যাঁ হ্যাঁ, চলে এসো, এক্ষুনি চলে এসো।